নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, সেটি হচ্ছে মহাকাল মন্দির। এই তো চলে এসেছি, এটা হচ্ছে জলপাইগুড়ি লাটাগুড়ি ফরেস্টের ভেতরে মহাকাল মন্দিরটা অবস্থিত। তো অনেক পুরনো মন্দির এটা। তো দেখো কত লম্বা লম্বা গাছ, ফরেস্টের মধ্যে এটা অবস্থিত আছে এই মন্দিরটা। তো আমরা তো আগেও এসেছি, আবারও এসেছি, খুব ভালো লাগে এই জায়গাটা এসে। তো দূর দূরান্ত থেকে অনেক লোক আসেন এখানে দর্শন করতে মহাকাল মন্দির। তো খুব জাগ্রত এই মন্দিরটা, সবাই আসেন, দেখবে একটু পর পরই ওই লোক আসছে। আর যত লোকই যাক না কেন এদিক দিয়ে গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রণাম জানিয়ে তারপরে এখানে ক্রস করবেন সবাই, রাস্তা পার হবেন আর কি। তো এটাই এখানে সবাই করে থাকেন। খুব জাগ্রত এই মন্দিরটা। তো আমরা আসি, সময় পেলেই আসি, কেন কি জলপাইগুড়ির মধ্যে যেহেতু আমাদের বাড়ি, ওর জন্য আমরা প্রায়ই আসি এখানে সময় পেলেই। বিশেষ করে তোমাদের দাদাভাই যখন বাড়ি থাকে তখন চেষ্টা করি আর কি, মাসে একবার করে বা ছয় মাসে একবার, বছরে একবার হলেও আমরা আসি, এরকম ব্যাপার আর কি। যাই হোক, এবারও চলে এসেছি দেখো, তো বেশ ভালো লাগছে। অনেক দিনই হয়েছে মানে ভাবছি কোথাও যাব কোথাও যাব, বাইরে তো যাওয়ার কোনো মানে হয় না, সময় হয় না। হয়তো ছেলের স্কুল থাকে তো মেয়ের স্কুল বন্ধ হয়ে যায়, বা মেয়ের স্কুল থাকে ছেলের স্কুল বন্ধ হয়ে যায়, এরকম ব্যাপার থাকে। দুইজন যেহেতু দুই স্কুলে পড়ে। আর এদিকে হ্যাঁ, বর তো যখন কাজ থেকে আসে তখন একসাথে যাওয়া হয় না, কেন তখন স্কুল ছুটি থাকে তো বন্ধ থাকে, এরকম মানে কোনো একটা সমস্যা থেকেই থাকে। যেহেতু দুজন বাচ্চা আমার, ওর জন্য খুব সমস্যা হয়, তো ব্যালেন্স করে চলতে হয়। তো আমি কি করি, কোনো স্কুলের বন্ধের সময় আমি ঘুরি না, বুঝলে তো, তখন বাড়ির আশেপাশে দিয়েই ঘুরি, কিন্তু আমার মানে সময়ের উপর ডিপেন্ড করে আমার ঘোরাটা।
না
তাছাড়া আমি স্কুলে কিন্তু আমি ছুটি পেলে আমি কোথাও বাইরে যেতে পারি না, তখন অসুবিধা হয়ে যায়।
আমরা এখন ফুচকা খাবো।
ওর জন্য যখনই সময় পাই আমি যে তখনই, যেমন এখন আমি আজকে এসেছি, এটা হচ্ছে
তুমি খাবো?
তুমি খাবো, খাবে না?
শনিবার, শনিবারে এই একদিনের জন্যই আমি মানে আস আমার পাশে যে ঘোরার
হুম।
হুম হুম।
জায়গাগুলো আছে ওখানেই চলে আসি। তাছাড়া বাইরে যাওয়ার মতো আমার অতটা হয়ে ওঠে না। তো দেখো ওদিক দিয়ে বেরিয়ে এসে তারপরে আসলাম একটু এদিকে, দেখি একটা ফুচকাওয়ালা দাদা বসে আছে, তো ওনার থেকে একটু ফুচকা খেয়ে নেব।
তো ফুচকা খেতে কে কে ভালোবাসো চলে এসো। তো আমার তো বেশ ভালো লাগে। তো মাঝে মাঝে আমি বাড়িতেও মানে রেডিমেড যে ফুচকাগুলো হয় সেগুলো নিয়ে বানিয়ে খাই, তো বেশ ভালো লাগে। তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো আমি অনেক সময় আমি বাড়িতেই ফুচকা বানিয়েছি। বানিয়েছি বলতে ওগুলো ভেজে তেলে ভেজে আর কি, জল টল নিজে বানিয়ে খেতাম আর কি।
ওইটা হয়ে গেছে তো। না, একটা নাও, একটা নাও।
মাঝে মাঝেই খাই, এখনও বাড়িতে আছে এরকম আর কি।
হ্যাঁ, কেন?
তো আজকে দাঁড়িয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু বাইরের ফুচকার মতো টেস্ট আর বাড়িতে হয় না, জানো তো। ওই জন্য বাইরে আমি যেখানে যাই না কেন দশ টাকার হলেও ফুচকা খেয়ে তারপরেই যাবো ওখান থেকে। তো তারপরে রওনা দিলাম। এ দেখো আবার কোথায় বলো তো, এটা হচ্ছে এই তো এই আশেপাশে মহাকালের আশেপাশে দিয়ে ঘুরছি। তো অন্য জায়গায় যাব পরে। তো ছেলে টাটা করে দিচ্ছে। তো চলো দেখি কোথায় যাচ্ছি। এই যে ফরেস্টটা দেখো কত সুন্দর না বলো তো। তো আরেকটা কথা বলি, অনেকেই বলে থাকে যে ঘুরতে গেলে অনেক টাকা লাগে, ঘুরে যারা তাদের কোনো টাকার হিসাব হয় না, এরকম নানান কথা শুনেওছি বলে আর কি। কিন্তু না বন্ধুরা, ঘুরতে গেলে কোনো টাকা লাগে না বা কোনো অপচয়ও হয় না। যখনই তুমি সময় পাবে একটু বেরোও তোমার ফ্যামিলির সাথে, বিশেষ করে বরের সাথে, ছেলে মেয়ের সাথে বের হও, দেখবে খুব ভালো লাগবে। তো আমার আগে বেরোনো হতো না, মনটা সবসময় খারাপ থাকতো। বড় সময় হয় না, মানে বরের কথা বলছি, প্রমিত সময় পেত না, আর আমাদেরও মনটাই খারাপ থাকতো তখন। সারা বছর ওই ঘরের ভিতরে চার দেওয়ালের মধ্যে বসে থাকতে হতো। তো মাঝে মাঝে এখন প্রমিত বায়না করে যে চলো একটু ঘুরে আসি ঘুরে আসি। আর তখনও যখন আমার বিয়ে হয় তখনও জানতো না অতটা যে আমি মানে ঘুরতে ভালোবাসি, বা ঘুরতে কে না ভালোবাসে বলো, কম বেশি সবাই ভালোবাসে। তো যাই হোক, ওর মধ্যে অনেকে আছে যে বেরোতে চায় না, টাকা খরচ করতে চায় না, কিন্তু ঘুরতে বেরোলে টাকা, হ্যাঁ অনেক দূরে যদি যাই আমরা, সেই দিল্লি বোম্বে ওইসব জায়গায় যাই, তাহলে হয়তো একটু সময় টাকা সময় সব কিছুই লাগবে, কিন্তু আমি ওটা চাই না। আশেপাশে যে আমাদের জায়গাগুলো আছে দেখবে ওই জায়গাগুলোতেও আমরা যাই না। ওই জায়গাগুলোতে গেলে কিন্তু তোমার দিনের মধ্যে সকালে গেলে বা বিকেলে আসলে এইসব জায়গাগুলোতে গেলে কিন্তু মনের শান্তিটা পাওয়া যায়। সেটা কিন্তু দূরে গেলেও যে পাওয়া যাবে সেটা না, কাছে পিছে যে জায়গাগুলো আছে অনেকেই সেটাও যায় না। তো সেটাই বলছি। তো এবার আর বক বক নয়, তো চলো এগিয়ে যাই যেখানে যাব সেখানে। তো প্লিজ কেউ রাগ করো না, কারো যদি এরকম মিলে যায় কথাটা। তো কারো উদ্দেশ্য করে আমি কথাটা বলিনি, অনেকেই বলে থাকে আর কি। তো বেশিরভাগ রিলেটিভের মধ্যেই হয় এসব কথা যে
এরা বেশি খাচ্ছে, এটা বেশি ঘুরছে, এদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এসব কথা বলে থাকে। তো শুনতে হয় অনেক সময়, না বুঝে কথাগুলো বলে ফেলে। হ্যাঁ, তো কিন্তু এটা এসব বলা ঠিক নয়, এটা বুঝতে পারে না যে শুধু খাওয়াটা দেখলে হবে না, সেটা যে একটা আনন্দের মুহূর্ত থাকে সেটা আর বুঝতে পারে না। যে সব সময় যে শুধু সে নিরামিষ খাবে বা সব সময় সে খারাপ খাবে সেটা না, তারও তো মন চায় একটু ভালো খেতে, ভালো পড়তে, ভালো জায়গায় একটু ঘুরতে, বলো। কিন্তু সেটা যদি রিলেটিভের মধ্যে কেউ বলে থাকে সেটা খুব দুঃখজনক, খারাপ লাগে, সবারই লাগবে। তাই কারো উদ্দেশ্য করে বলছি না, এটা একটা কথার কথা।
বৃষ্টি তো নামছে।
তো দেখো এখন আবার বৃষ্টি নামছে, তো এবার চলে যাব, আর ভিডিওটা বড় করব না। তো আমরা আরেক জায়গায় যাব বৃষ্টিটা একটু কমে গেলে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা নতুন কোনো ব্লগের সাথে। তো ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে আমার ছেলে এখানে আসছে দেখো, এখানে আবার দাঁড়ালাম, এখানে ছোট্ট একটা ঝর্ণা, তো ওর আনন্দেই সব আনন্দ। তো দেখবে ছেলে মেয়ে হয়ে গেলে তখন আর নিজেদের আনন্দের কথা না আমাদের মনে থাকে না, তখন মনে হয় যে ওরা যেটাতে আনন্দ পাবে সেটাতে আমরা মেতে উঠি। এমন সময় ছিল যখন আমরা হচ্ছে মা রান্না করে রাখতো, বড় মাছের টুকরোটা আমরা খেয়ে ফেলতাম যখন আমরা বাচ্চা ছিলাম বা একটু বড় ছিলাম, তখনও কিন্তু বাচ্চা বিয়ে করতাম। আর যখন বিয়ে হয়ে যায় সে যত ছোটই থাক না কেন সে অনেকটা বড় হয়ে যায়। আর বিশেষ করে যখন মা হয়, মা হওয়ার পরে তো সেটা হাড়ে হাড়ে বুঝতে পারলাম যে মা হওয়াটা কতটা আনন্দের আবার কতটা কষ্টের, দুটা জিনিসই বুঝতে পারলাম। তো যখন কষ্টের হয় তখন তো আলাদা ফিলিংস, কিন্তু আনন্দের মুহূর্তটাই বেশি। আর যখন বাচ্চারা একটা খাবার কেড়েও নেয় তখন খেতে ইচ্ছে কিন্তু করে না যে না আমার বাচ্চা খেলে আমার পেট ভরে যাচ্ছে, অটোমেটিক ভরে যাচ্ছে, এটা মিরাক্কেল হয়ে যাচ্ছে। আমি আগে জানতাম না, যখন নিজের না হবে কেউ জানবে না। তো সেটাই বলছি যে সব কিছুই পরিস্থিতি উপর নির্ভর করে। তো যে যেরকম থাকতে ভালোবাসে তাকে সেটা দেওয়া উচিত, সেটাই মনে করি। কারো পার্সোনাল নিয়ে আলোচনা না করাটাই ভালো। তো আমি চাই আমি যেরকম ভালোবাসি সেরকম থাকতে, আমার টাকা নাই থাকতে পারে, আমি এ নিয়ে খুশি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে কোনো একটা ব্লগের মাধ্যমে।